আমি জিহাদি 1 লক্ষ বার ওয়াজ করলে যতটুকু না উপকার হবে, আল্লামা সাঈদী একটা মাহফিল করলে লক্ষ গুণ বেশি উপকার হবে। আমি সারা জীবন চিল্লাই চিল্লাই যতটুকু না উপকার করতে পেরেছি, আমার মাথার মুকুট মাথার তাজ আল্লামা সাঈদী যদি বেরিয়ে এসে একটা বার তাফসির মাহফিল করে, বন্ধুগণ জেনে নিয়ে দেশের পরিবর্তন এসে যাবে। এই জন্য আমি নামাজেও দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ বড় হুজুরকে বের করে দাও, আজহারিরে দেশে আসা তৌফিক দিয়ে দাও, আমির হামজারে বের করে দাও। এরা তিনজন দুই পাশে থাকবে, মামুনুল হক আমাদের সঙ্গে চলে আসবে, আর বড় হুজুর মঞ্চে দাঁড়িয়ে ইসলামের ডাক দেবে, গোটা দেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম একজোট হয়ে যাবে। আমার দেশটা তখন কোরআনের দেশ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আপনারা কি চান আলেমরা সব বাইরে চলে আসুক? এটা কি আপনারা চান? সবাই মিলে চান? কারা কারা চান দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। ও মালিক, ও মালিক, ও মালিক, রাখেন। ও মালিক, আমি তোমার পর্যন্ত তোমার বান্দাদের পৌঁছে দিয়েছি, হৃদয়ের ক্রন্দনগুলো শোনো, তুমি আমাদের মাথার তাজকে আমাদের কাছে ফিরাইয়া দাও। সোজা হয়ে দাঁড়াতে পারে না, শীতকালে একটা কম্বল নিচে আর একটা কম্বল গায়ে, বিছানার পরে অন্য কিচ্ছু নাই। 50টা বছর কোরআনে দাওয়াত দিলেন, তার মাহফিলে 10,000 লোক হয়েছে এরকম কোনো রেকর্ড নাই। তার মাহফিলে 10 লক্ষ লোক, 2 লক্ষ লোক, 5 লক্ষ লোক সর্বনিম্ন হতো। সেই লোকটার কোনো দোষ নেই, দোষ একটাই, কোরআনের কথা বলে। এই কারণে আজকে তার একটা মাথায় বালিশ নাই, বিছানায় কোনো পুরা বিছানা নাই, একটা কম্বল গায়ে আর একটা কম্বল বিছাই। এই শীতকালে জানালার কোনো পর্দা নাই, ছোট্ট একটা ঘরে কষ্ট করছে। ছেলের কাছে আমি শুনেছি, ভাই কি অবস্থা? কয় আব্বু খুব কষ্টে আছে, কিন্তু একটা বারও বলেন আমি কষ্টে আছি। এর নাম হলো মোত্তাকি। মোত্তাকি নিজের জীবনের সব কিছু বিসর্জন দেয়, কিন্তু জাতির কাছে এই বিসর্জনের প্রতিদান চায় না। এর নাম হলো মোত্তাকি। আর তোমরা একটু পাওয়ারে যেতে পারলেই কি বলে বক্তব্য দাও, একটা লাশের বদলে 10টা লাশ চাই। তারপরে বক্তব্য দাও পানিতে মারবো, ভাতে মারবো, চুবুইয়ে চুবুই মারবো। আমরা ওই বক্তব্যে বিশ্বাস করি না।
তোমরাই বলতেছো যদি সরকার পরিবর্তন হয়, নতুন সরকার আছে, এক রাতে 5 লক্ষ লাশ পড়বে। আমরা বলতেছি আমরা যদি ইসলামপন্থীরা ক্ষমতায় আসি 5 লক্ষ লাশ পড়বে না, বরং তোমাদের ঘরের পাহারাদার হব আমরা। আমরা প্রতিশোধে বিশ্বাস করি না। আমার বুকটা তোমার জন্য উন্মুক্ত, তুমি এসো ভাই। ছিল বামপন্থী, তুমি আজকে কালেমা পড়েছ, তুমি আমার হৃদয়ের ভিতরে ঢুকেছো, তুমি আমার আপন ভাই। প্রতিশোধ কেবল তোমরাই নিতে জানো, ইসলামপন্থীরা প্রতিশোধ নিতে জানে না, জানে না, জানে না। ইসলামপন্থীরা ক্ষমায় বিশ্বাস করে। কথা বলেন ঠিক না বে ঠিক? ব্রিটিশ এই সরকারের এই পৃথিবীতে যে কয়জন মাথা উঁচু করা পরাশক্তি, তার ভিতরে ইংরেজরা একটা ব্রিটিশ পরাশক্তি। এই ব্রিটিশদের মোকাবেলা করতে যে আব্দুল আজিজ বলেন একজন মাওলানা, ভারতের মাওলানা আব্দুল আজিজ দেহলভী কেউ বলেছেন, কেউ বলেছেন শুধু আব্দুল আজিজ। উনি ইংরেজদের রোশনালে পড়লেন। মোত্তাকি কারে বলে ভালো করে শোনেন। উনি ইংরেজদের রোশনালে পড়লেন, ইংরেজদের গরমের চাপে পড়ে গেলেন। ওনাকে এবার ইংরেজ সরকার প্রথম টপ দিল, লোভ দিল। লোভে যখন কাজ হলো না, ইংরেজ সরকার তাকে গ্রেপ্তার করে ভিতরে নিয়ে গেল। ভিতরে নেওয়ার পরে রিমান্ড হলো, নির্যাতন হলো। যখন তিনি মাথা দেখালেন না, যখন তিনি তার চেহারা পরিবর্তন করলেন না, সরকার বাহাদুর ঘোষণা করলো একেবারে মেরে দিতে হবে, কারণ এ যদি বাইরে চলে যায় তাহলে দেশের ক্ষতি হবে। কিভাবে মারবে? তখনকার ফাঁসির নিয়ম ছিল না, তখনকার মারার নিয়ম ছিল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যেয়ে রেখে আসতে হবে। ওখানে কোনো লোক নেই, জন নেই, খাদ্যের কোনো ব্যবস্থা নেই। ওখানে যেই মানুষকে রেখে আসলে না খেয়ে মারা যায়, ওখানেই রেখে আসতে হবে। শত্রু সব ওখানেই রেখে আসে, ওখানেই দিয়ে আসতে হবে, দিয়ে আসলে ওখানে দিয়েই মারা যাবে। আব্দুল আজিজকে কয়েক বছর কয়েক মাস জেল ঘরের ভিতরে রাখলো। কয়েক মাস পর আব্দুল আজিজের হাত কড়া পায়ে বেড়ি, কোমরে বিরাট গরুর বান্দা দড়ি দিয়ে হাত কি বলে কোমরে দড়ি বেঁধে আস্তে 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 করে টেনে টেনে নিয়ে যাচ্ছে। নদীতে আছে, সাগরে আছে নৌকা, জাহাজ, ওই জাহাজে চড়িয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দিয়ে আসবে। কারণ তার দোষ, তিনি ভারতের জমিনে কিসের আইন চায়। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ নিয়ে যাওয়ার জন্য তার হাত কড়া পায়ে বেড়ি পরানো হলো। এখনো দেখতেছি আমাদের দেশের প্যারোলে মুক্তি পায়, কিন্তু হাত কড়া পায়ে বেড়ি পরা থাকে। কয়েকদিন আগে মায়ের জানাজায় আসছিল না একজন? হ্যাঁ, মায়ের জানাজা পড়েছে আমার এক ভাই, যদিও তার দল আমি করি না, কিন্তু সে তো আমার বাংলাদেশের ভাই। মায়ের চাইতে আপন আর কেউ নাই।
প্রধানমন্ত্রী আপনার কাছে নতজানু হয়ে করজোরে বলি, আপনি প্রায় মঞ্চে উঠে কেঁদে ফেলেন, কারণ ৭১-এ নাকি ৭৫-এ আপনি আমার বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন, ছোট্ট ভাই রাসেলকে হারিয়েছেন। এই কথা যখন বলেন আপনার চোখ বেয়ে পানি আসে, যেভাবে হোক আসে, আমরা দেখে ব্যথা পাই, দুঃখ পাই। মায়ের চাইতে আপন পৃথিবীতে কেউ নাই। পৃথিবীর সবচাইতে আপন জন হলো মা। আপনি যে ধর্মের লোক হন, যে জাতির লোক হন, পশু হন, পাখি হন, মা মাই, মায়ের কোনো বিকল্প নেই। মায়ের চেয়ে আপন পৃথিবীতে আর কেউ নাই। একটা ছাগলের বাচ্চা দেখবেন মাঠে ঘাস খাচ্ছে, যদি এই ছোট বাচ্চাটা ম্যা বলে ডেকে ওঠে, ও নদ নদী খাল বিল পাড়ি দিয়ে বাচ্চার কাছে চলে আসে। এর নাম হলো মা। এখন যে কুকুরের বাচ্চাগুলো হয়েছে, 7টা 8টা 9টা 10টা করে কুকুরের বাচ্চা, একটা মরে গেলে বা কি হয়, একটারে পাশে একটু টা করে বাড়ি দেবেন, ও যদি টা করে শব্দ করে, ওর মা যেখানে থাক ছুটে এসে বাচ্চার মুখের কাছে আসে। এর নাম হইল মা। এই মা মারা গেল, ওনার নাম কি গোলাম আজম না কি জানো না, আলী আজম। আলী আজম ভাই, ওনার মা মারা গেল। জাতি আর কত নিচে নামবে? এরপরও আপনারা বলেন জবান বন্ধ করে রাখতে হবে। আপনারা কোন কায়দায় বলেন যে কথা বলা যাবে না? আলী আজমের মা মারা গেল। মায়ের মারার আগে মায়ের ওসিয়াত ছিল, আমার জানাজা আমার সন্তান পড়বে। এটা মায়ের ওসিয়াত ছিল। ওসিয়াত না থাকলে আমরা দুঃখ প্রকাশ করতাম না। মা মারা গেল, আলী আজমের জানাজা পড়ার কথা, জেল গেটে গেল, ডিসিএসপি সাহেবের কাছে সন্তানেরা চলে গেল, পরিবারের লোক চলে গেল, মা মারা গেছে, জানাজাটা সন্তানের পড়ার কথা। এবার অনেক খড়কুটা পড়ায় কাগজপত্র ঠিক করতে যেয়ে 3 ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেল আমার আলী আজম ভাই। কয় ঘন্টা? 3 ঘন্টার জন্য প্যারোলে মুক্তি। প্যারোল মুক্তি, প্যারোল হলো ইংরাজি শব্দ, মুক্তি তো মুক্তি বুঝি, বিশেষ একটা সময়ের জন্য জেলখানার থেকে তাকে মুক্তি করা হলো। যদি মুক্তি শব্দটা লিখেই থাকেন, হাত কড়া কেন দিলেন? মুক্তি শব্দটা যদি লিখেই থাকেন, পাক বেড়ি কেন দিলেন? তাহলে এরা মুক্তি দেন নাই, জাতির সঙ্গে আপনারা উপহাস করতেছেন, জাতির সঙ্গে আপনারা তামাশা করতেছেন।
তারাও তো মানুষ। স্ত্রীর জানাজা হলে মেনে নিতাম, শ্বশুরের জানাজা হলে মেনে নিতাম, সন্তানের জানাজা হলেও মেনে নেওয়া যায় না, তারপরও মেনে নিতাম। কিন্তু যে আমার মা, যে মা আমাকে 10 মাস 10 দিন পেটে ধরলো, যে মা 32টা নাড়ি ছিঁড়ে আমাকে দুনিয়ার মুখ দেখালো, ছোট্ট একটা রাস্তা দিয়ে আমার মতন বড় মানুষটারে যে মা দুনিয়ার মুখ দেখালো, যে মা যুদ্ধের ময়দানের মতো রক্তে লাল হয়ে গেল, রক্তাক্ত হলো, সেই মায়ের জানাজায় আসলো ছেলের হাত কড়া পায়ে বেড়ি পরানো। ওইভাবে আসার পরে যখন জানাজায় উপস্থিত হয়েছে, জনগণ সবাই অনুরোধ করলো, ওসি সাহেব, এসপি সাহেব, 10 মিনিটের জন্য হাত কড়া পা বেড়িটা খুলে দেন। আপনারা বললেন উপরের নির্দেশ খোলা যাবে না। বলুন তো, হাত বান্ধা পা বান্ধা থাকলে নিয়ত করবে কি করে? আমার আলী আজম ভাই জানাজা পড়লেন, ওই হাত বেড়ি অবস্থায় হাত তুলে বললেন, বাবু কে বা কারা অফিস পড়াইয়েছে, আমি এলাকায় ছিলাম না, যেদিন অফিস পড়ানো হয় সেদিন আমি ঢাকায় ছিলাম, অথচ অফিস পড়ানোর মামলা দিয়ে আমার মায়ের জানাজাটাও পড়তে দিল না। ও আমার রব, তুমি এদেরকে চিনে রেখো। আল্লাহর কসম, ওই মায়ের গজব, ওই মায়ের বদদোয়া রে আলী আজমের বদদোয়া ওই এলাকার প্রত্যেকটা মানুষের উপরে গজব হয়ে নাজিল হবে। এরকম কষ্ট কি আমাদের পরের থেকে কম গেছে নাকি ভাই? আমি কোরআন শরীফ শুয়ে শপথ করতে পারি, যত নাশকতা মামলা আপনারা দিয়েছেন, যত দোষ দেখেছেন, কোনো নাশকতার সঙ্গে আমি জড়িত ছিলাম না। তারপরে আমার বাড়িটা ভাঙা হয়েছে, আমার ঘর বাড়িগুলো ভেঙে তছনছ করে দিয়েছেন আপনারা। আমি রোজার সময় ইফতারি করতেছিলাম, কেবলমাত্র আল্লাহর কসম কোরআন সামনে কেবলমাত্র এক লোকমা ইফতারি গালে দিয়েছি, চারিদিক থেকে ঘিরে ফেলেছে। ঘিরে ফেলে আমাকে যখন নিয়ে যায়, আমার মা ছিল ঘরের ভিতরে, আমরা ছিলাম বারান্দায়। আমার ছোট্ট মেয়েটা যে পা জড়াই ধরতেছে, কাকু আব্বু সারাদিন রোজা, অন্তত ইফতারিটা করার সুযোগ দেন। ওরা বুট পায়ে দিয়েছিল, লাথি মেরে আমার সন্তানটারে ফেলাই দিল। আমার স্ত্রী আমার মারে যেয়ে বলতেছে, আপনার ছেলেরে বলে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে। মা ওই অবস্থায় এসে পুলিশে জড়াইয়ে ধরেছে, ছেলেটারে নিয়ে যেও না, সারাদিন রোজা। আমার মার গলা ধাক্কা দিয়ে পাকা জায়গায় ফেলাই দিল। আমার মায়ের কপাল কেটে রক্ত বাহির হলো। কি দোষ করেছিলাম আমরা?
কি অন্যায় করেছি আমি, কি অন্যায় করেছে আমার দেশের মানুষ, কি অন্যায় করেছে আমার দেশের লোক। আপনারা কতগুলো লোকের কাঁদিয়েছেন একবার হিসেব করে দেখুন। আমরা তো এভাবে রাজনীতি করতে চাইনি। এভাবে রাজনীতি করা জানোয়ারদের কাজ, মানুষের কাজ নয়। আমরা তো জানোয়ার নয়, আমরা তো মানুষ। আপনারা উচ্চশিক্ষিত মানুষ। আমার সন্তানকে ঘরের থেকে তুলে নিয়ে রাজপথে গুলি করে মেরে পরের দিন পেপারে দিলেন ক্রস ফায়ারে মারা গেছে। ক্রস ফায়ারে যদি মারা যাবে তা রাজপথে মারা যাবে কেন? ঘরে তো মারা যেতে পারত। 5টা দিন আমার চোখ খুলিনি, 5টা দিন আমার ছোট্ট একটা ঘরে রেখেছে, আমার পরিবারের কাউকে দেখা করতে দেয়নি। 5 দিন রাত দিন 24 ঘন্টা আমাকে জিজ্ঞেস করা হয়েছে বিভিন্ন কায়দায়। চতুর্থ দিনের মাথায় আমাকে ঘরের থেকে বের করে নিয়ে ফাঁকা একটা জায়গায় নিয়ে আমার হাত বাঁধা, চোখ বাঁধা, পায়ে বেড়ি, কোমরে বেড়ি, কোমরে দড়ি দিয়ে নিচে নামাই দিয়ে একজন রাস্তায় নেমে আসলো। বাইরে নেমে এসে পিঠির পরে লাঠি ধরলো কি বন্দুক ধরলো আমি দেখতে পাইনি, যেহেতু আমার হাত বাঁধা চোখ বাঁধা। পিঠির পরে বন্দুক ঠেকে বলতে, স্যার দেব, স্যার দেব, স্যার দেব। স্যার বললে দাঁড়া আর একটু ফোন করি নে। ফোন করার কিছুক্ষণ পরে ওদের কি শুনলো, আমাকে গাড়িতে চেলে ফেলে দিল। আমি সেই আজিজুল ইসলাম, আমার উপস্থিতিতে আমার গ্রামের আমার এলাকার একটা লোক যদি সাক্ষী নিয়ে বোঝাতে পারেন যে আমি সরকার বিরুদ্ধে কোনো কাজে জড়িত ছিলাম বা আমি কোনো নাশকতার মামলায় নাশকতায় জড়িত ছিলাম, আমি আমার শাস্তিটা মাথায় পেরে নিতে পারি। কিন্তু আমি তো কোনো অন্যায় করিনি, তারপরও আমাকে আপনারা 5 দিন গুম করে রেখেছেন। এখন আপনারা নাকে কান্দেন, দেশের মানুষ কেউ গুম হয় না। যদি গুমির সাক্ষী হিসেবে কাউকে দাঁড় করাতে হয়, আমি আজিজুল ইসলাম সেই গুমের ভিতরে একজন। কি দোষ করেছিলাম আমরা? সরকারের লোক এখানে আছেন, ডিবি ভাইয়ের এখানে আছেন, আপনারও বাড়িতে মা আছে, আপনিও একজন স্ত্রী ঘরে রেখে এসেছেন, আপনারও ছোট্ট ছোট্ট কয়েকটা বাচ্চা আছে। আপনি যদি রাজপথে লাশ হয়ে পড়ে থাকেন, আপনার স্ত্রীর যেমন কষ্ট হবে, আপনার মায়ের যেমন কষ্ট হবে, আপনার ছেলে মেয়েগুন যেমন এতিম হবে, আমারও তো একই অবস্থা। আপনি কেন আমাদের বিরুদ্ধে মিথ্যা রিপোর্ট দিয়ে আমাদের কষ্ট দিচ্ছেন? কৈফাত মালিকের কাছে দেওয়া লাগবে। অনেকটা আবেগপ্রবণ হয়ে গেলাম, কষ্ট পেয়েছেন আপনারা। আসলে খুবই কষ্ট লাগে যখন কথাগুলো বলি, তখন নিজেকে সম্বরণ করে রাখতে পারি না। আমি জানি দালালদের মতন কথা বললে আমিও অনেক টাকা পেয়ে যেতাম, কিন্তু আমি সেটা বলতে পারি না, কারণ আমার মনের ভিতরে এক বুক ব্যথা, এক বুক কষ্ট নিয়ে এই পথে আছি। জীবনে অনেক খড়কুটো পড়ে এ পথে আসছি, কতদিন থাকবো আমি জানি না। শুধু এই কি বলে শেরপুরীর মুসলমানদের কাছে দোয়া চেয়ে গেলাম, আল্লাহ যদি আমার মৃত্যু দেয় আমাকে যেন আল্লাহ শহীদই মৃত্যু দেয়।
হে আল্লাহ, তুমি আমার মৃত্যুটি শহীদে মৃত্যু কবুল করেও, তুমি আমাকে সেজদারত অবস্থায় মৃত্যু দিও, তুমি আমাকে রুকুরত অবস্থায় মৃত্যু দিও, এরকম কোরআনের কথা বলতে বলতে মৃত্যু দিও, জালেমের কাছে মাথা নত করে আমাকে মৃত্যু দিও না। পারবেন না এতটুকু দোয়া করতে? পারবেন না এতটুকু দোয়া করতে? আল্লাহ আমাদের কবুল করুক দিনের পথে, সকলে বলুন আমিন।